Hello everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে সবার জন্য এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ মাসলিনের কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা তো আমাকে পাগল করে ফেলেছেন মাসলিনের কালেকশনের মানে ভ্যারাইটি দেখানোর জন্য। তো আজকে একদম এই ডিজাইনটার ভিতরে একদম দশটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এবং আমাদের প্রথমেই আউটলেটের অ্যাড্রেসটা বলে দিই। আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সেভেন্টি ওয়ান নং শপ, লেভেল সিক্সে আসলে হচ্ছে এলিফ্যান্ট রোডের আপনারা কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। সো এই কালারটা হচ্ছে পিঙ্ক কালার, সবার হচ্ছে প্রিয়, একদম সোবার একটা কালার, এত সুন্দর। যারা হচ্ছে একটু ওয়ার্ম টাইপের, একটু কোজি টাইপের কালার পছন্দ করেন, I soothing colour পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই কালারটা একদম বেস্ট একটা অপশন। এইটা পরে কিন্তু আপনারা যে কোনো ফাংশনে ইজিলি হচ্ছে যেতে পারবেন। এই গরমের দিনের জন্য এই ধরনের হালকা ধরনের শাড়ি হচ্ছে একদম পারফেক্ট। আমি একদম ক্লোজ দেখাচ্ছি, শাড়িটা কিন্তু এত সুন্দর ফিনিশিংয়ে করা হচ্ছে। এটা কিন্তু একদম টোটালি হচ্ছে হাতের কাজের ভিতরে করা আছে এবং জারি ওয়েব দিয়ে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ফুললি শাড়িটা শাড়িটার যে ডিজাইনটা, এটা হচ্ছে একটা বারফি ডিজাইন। এখানে হচ্ছে আলাদা করে একটা সুন্দর পাইপিং পার করা আছে এবং আঁচলে হচ্ছে টার্সেল দেওয়া আছে। চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিসটা সহ পেয়ে যাবেন। ফুল শাড়িতেই কিন্তু আপনারা হচ্ছে এরকম, আমি খুল পুরোটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এইটা ফুল শাড়িতে কিন্তু আপনারা হচ্ছে এরকম এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই যে ফুল শাড়িতে একদম অল ওভার, ঠিক আছে, অল ওভার ফুল শাড়িতে হচ্ছে পেয়ে যাবেন। তো এই কালারটা যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা দেখুন, আমি যে শাড়িটা পরে আছি এবং যেটা এখন খুলে দেখালাম সবগুলো ডিজাইন সেম। সো আমি শুধু এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। এগুলো কিন্তু আপনারা যে কোনো হচ্ছে বড় ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে আপনাদের সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু পড়ে যাবে। বাট আমরা আজকে আমাদের যে রেগুলার প্রাইস সেটার চেয়েও হচ্ছে কমে, মানে একবারে হোলসেল রেটে হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন, এটা হচ্ছে একদম সুন্দর একটা নেভি ব্লু কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু আপনাদের অনেক প্রিয় আর এই দুইটা কালার অনেক বেশি ডিমান্ড, তাই এই দুইটা একসাথে ধরেছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন এবং তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করুন। তো আমরা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকায় সেল করতাম, এখন মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায় হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে রেড কালার, একদম বউ বউ লাগে না, খুবই সুন্দর। তো স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন অথবা শোরুমে চলে আসুন। নেক্সট কালারটাতে চলে যাই, এত সুন্দর এটা। এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, একদম সুন্দর একটা ইয়েলো। এটা পরে হচ্ছে যারা হচ্ছে গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু আপনারা নিতে পারেন। একটা ব্রাইডাল ভাইব কিন্তু এটা খুবই মানে প্রিমিয়াম ওয়েতে দিবে। সো এটা কিন্তু মিস করা যাবে না, খুব সুন্দর।
নেক্সট কালারটাতে চলে যাই। নেক্সট কালারটা তো আরও বেশি সুন্দর। এই যে দেখুন, সাদা এবং লালের ভিতরে। এটা কিন্তু সামনে পূজা আসছে, পূজার জন্য আপনারা তাড়াতাড়ি বুকিং করে নিয়ে নিতে পারেন, কারণ সামনে এটা নাও থাকতে পারে, আবার থাকলেও হয়তোবা এই অফারটা আপনারা পাবেন না। সো অফার থাকতে থাকতে এটা তাড়াতাড়ি আপনারা বুকিং করে ফেলুন। নেক্সট কালারে চলে যাই। এই কালারটা হচ্ছে যারা একটু কি বলে অলিভ লাভার আছেন, এটা একটু লাইট অলিভ বা আপনারা বলতে পারেন মিন্ট কালার। হ্যাঁ, মিন্ট কালারের ভিতরে এত সুন্দর আইসুদিং একটা কালার, গরম লাগবে না, একদম হালকা ধরনের। এই যে দেখুন, একদম ইজিলি হচ্ছে ক্যারি করতে পারবেন। নেক্সট কালারটাতে চলে যাই, ফিরোজা কালার। এত সুন্দর ফিরোজা কালার লাভার আপুরা তাড়াতাড়ি এটার স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা কিন্তু একদম অথেন্টিক মসলিন। মসলিন বলে অনেকে কিন্তু হাফ সিল্ক সেল করে, অনেকে টিস্যু সেল করে। আমরা কিন্তু একবার অথেন্টিক মসলিনটা দিচ্ছি এবং মসলিনের ভিতরে সুন্দর করে হাতে কাজ করা। হ্যাঁ, পুরোটাই হ্যান্ডলুমের শাড়ি এটা। অ্যান্ড এই যে সুন্দর করে টার্সেল বসানো আছে, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। সো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো কেউ কিন্তু মিস করবেন না। মিষ্টি কালার দেখাচ্ছিলাম। অ্যান্ড এইটা আমি যেটা পরে আছি এটা কিন্তু চকলেট কালারের ভিতরে, খুবই সুন্দর, কি বলবো, এত সুন্দর ডিপ চকলেট। এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।